হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি ওটস আর বাদাম দিয়ে সম্পূর্ণ নতুন ধরনের হেলদি টেস্টি টিফিনের রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। সবার প্রথমে এখানে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। আমি হাফ কাপেরও কম বাদাম দিয়ে বাদামটাকে লো টু মিডিয়াম হিটে এটাকে ভেজে নেব। বাদামটাকে কিন্তু লো টু মিডিয়াম রেখে ভাজতে হবে, নালে বাদাম পুড়ে যেতে পারে। দেখুন বাদামটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামটাকে একটা প্লেটে করে উঠিয়ে ঠান্ডা করে নেব। তারপরে ওই প্যানেই দিয়ে দেব এক বাটি ওটস। ওটসটা আমি হালকা করে ভেজে নেব। ওটসটা কিন্তু হালকা করে ভেজে নেবেন, খুব কড়া করে ভাজবেন না, কালারটা চেঞ্জ হবে না, ওটসে কিন্তু মচমচে ভাব আসবে। দেখুন আমার ওটসটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কোনো রকম কালার কিন্তু চেঞ্জ হয়নি। 2 থেকে 3 মিনিট কিন্তু আমি ওটসটাকে ভেজে নিয়েছি। তারপরে আমি একটা প্লেটে করে উঠিয়ে এটাকে ঠান্ডা করে নেব। তারপরে এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। যে বাদামগুলো ভেজে রেখেছিলাম খোলাগুলো আমি উঠিয়ে নিয়েছি, এটাকে আমি গুঁড়ো করে নেব। দেখুন আমি এটা কিন্তু গুঁড়ো করেছি, একদম মিহি পেস্ট করিনি, এরকম হালকা হালকা দানা ভাব আছে, এরকম করে গুঁড়ো করে নিয়েছি। একটা বোলের মধ্যে ঢেলে নেব। তারপরে যে ওটসটা ভেজে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকেও গুঁড়ো করে নেব আমি। আমার ওটসটা গুঁড়ো হয়ে গেছে, বাদামের মধ্যে আমি ঢেলে দেব। তারপরে এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দেব হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ মৌরি। মৌরির জায়গাটা কিন্তু আপনারা জিরেটাও দিতে পারেন। তারপরে একদম অল্প একটু পেঁয়াজ কুচি আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা কুচি। তারপরে দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে আমি তারপরে ওটস আর বাদামের সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এইভাবে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু একদম মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব গরম জল। আমি কিন্তু আগে থেকে জলটাকে গরম করে নিয়েছি, এখানে কিন্তু কোনো রকম ঠান্ডা জল দেবেন না। গরম জল অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। খুব শক্ত ডো কিন্তু হবে না, এটা নরম করে কিন্তু মেখে নিতে হবে। 3 থেকে 4 মিনিট খুব ভালো করে কিন্তু আমি এটাকে মেখে নিয়েছি। দেখুন যেহেতু ওটস দিয়ে তৈরি, পরে এটা শক্ত হয়ে যাবে। তারপরে আমি ঢাকনা বন্ধ করে 10 মিনিট রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে কিন্তু আবার 2 থেকে 3 মিনিট ভালো করে মেখে নিয়েছি। তারপরে এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব।
দেখুন, আমি কিন্তু এইভাবে লেচিগুলো কেটে নিচ্ছি। খুব বেশি বড় কিন্তু লেচি কাটবেন না, এইভাবে ছোট লেচি কেটে নিতে হবে। আমার লেচি কাটা হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে খুব ভালো করে একটা রাউন্ড শেপ দিয়ে নেব। তারপরে এরকম হাতের সাইড করে টিক্কির মতো শেপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। এটা কিন্তু একদম পাতলা করে শেপ দিয়ে নিতে হবে। আমার কিন্তু একটা রেডি হয়ে গেছে। একইভাবে কিন্তু আমি সবগুলোকে রেডি করে নেব। দেখুন, আমার কিন্তু সবগুলো রেডি হয়ে গেছে। আর একটাও বানিয়ে দেখাচ্ছি। এইরকমভাবে কিন্তু চাপটা করে শেপ দিয়ে নেবেন। যেহেতু এটা ওটস দিয়ে তৈরি, খুব ভালো করেও কিন্তু রেডি করে নিতে হবে। আমার কিন্তু সবগুলো রেডি হয়ে গেছে। এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, একদম সামান্য রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা ঘি কিংবা বাটারেও বানিয়ে নিতে পারেন। একটা একটা করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রেখে এটাকে ভাজতে হবে। আপনারা কিন্তু বাড়িতে এই রকমভাবে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। বাচ্চা থেকে বড়রা কিন্তু ভীষণ পছন্দ করবে। যেহেতু এটা ওটস আর বাদাম দিয়ে তৈরি healthy recipe, আপনারা কিন্তু যারা ডায়েট করছেন তারা কিন্তু এটা বানিয়ে নিতে পারেন তেল না দিয়ে। টিফিন কিংবা বিকালে চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আমার এটা হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব। দেখুন, এই রকমভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি একইভাবে কিন্তু বাকিগুলোকে ভেজে নিয়েছি। দেখুন, আমার ওটস আর বাদামের healthy tasty recipe ready হয়ে গেছে। কতটা কি ক্রিস্পি হয়েছে দেখুন, আওয়াজ শুনেই বুঝতে পারছেন। ওপরটা ক্রিস্পি আর ভিতরটা একদম সফট। এটা আমি দই দিয়ে পরিবেশন করে নিয়েছি। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।